স্কুলের নামাঙ্কিত 350 বিঘা জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ নন্দীগ্রামের এক স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এবার স্কুলের জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল নন্দীগ্রামের এক স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। জমি বিক্রির টাকা দিয়ে তিনি অন্য একটি জায়গায় জমি কিনেছেন, ইংরেজি মাধ্যম স্কুল তৈরি করবেন বলে, এমনটাই লিখিত অভিযোগ দায়ের করেছেন নন্দীগ্রামের ধান্যখোলা এলাকার বাসিন্দা আমিরুল খা। ইতিমধ্যেই নন্দীগ্রাম থানা এবং নন্দীগ্রামের এক বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের ব্রজমোহন তিওয়ারি শিক্ষা নিকেতনের নন্দীগ্রাম এলাকায় প্রচুর জমি রয়েছে। তারই মধ্যে প্রায় 350 বিঘার কাছাকাছি জমি নিজের সম্পত্তি বলে বিক্রি করেছেন বলে অভিযোগ দায়ের হয়েছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, স্কুলের জমির মধ্যে থেকে বেশ কিছু বর্গা জমি বিক্রি করে এবং একটি ইংরেজি মাধ্যম স্কুল তৈরি করার জন্য নন্দীগ্রামেরই চারগলিয়াতে একটি জমি তিনি কিনেছেন। সেই জমি বিক্রিকে কেন্দ্র করে শুরু রাজনৈতিক বিতর্ক। আমিরুল খানের দাবি, নন্দীগ্রাম ব্রজমোহন তিওয়ারি শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক রঞ্জিত কুমার শাসমল অবৈধভাবে স্কুলের জমি বিক্রি করে সেই টাকা আত্মসাৎ করছেন। এই অভিযোগকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। স্কুলের প্রধান শিক্ষক রঞ্জিত বাবু বললেন, স্কুল তৈরির সময় এলাকার বেশ কিছু শুভানুধ্যায়ী ব্যক্তি স্কুলকে বেশ কিছু জায়গা দান করেছিলেন। সেই জায়গার মধ্যে থেকে কিছু জায়গা বর্গাদার দখল করে। বর্তমানে বর্গাদারেরা স্কুলকে না জানিয়ে বেশ কিছু জমি হস্তান্তর করে দিচ্ছে। যেহেতু নন্দীগ্রামে একটি ইংরেজি মাধ্যম স্কুল তৈরি করার চিন্তাভাবনা করা হয়েছে, তার অন্য জায়গার প্রয়োজন। তাই ওই বর্গাদার অধিকৃত জমিগুলো বিক্রি করে নতুন একটি জায়গা কেনার চিন্তাভাবনা করা হয়েছে। এই অভিযোগকে কেন্দ্র করে নন্দীগ্রামের রাজনৈতিক তরজা শুরু হয়েছে। নন্দীগ্রামের তৃণমূল নেতা শেখ সুফিয়ান বললেন, নন্দীগ্রাম ব্রজমোহন তিওয়ারি শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক অবৈধভাবে জমি বিক্রি করছেন এবং সেই টাকা নয়ছয় করছেন। অপরদিকে নন্দীগ্রামের বিজেপি নেতা সুদীপ দাস বললেন, তৃণমূল নেতারা সব জায়গায় কাটমানি খাওয়ায় অভ্যস্ত। যেহেতু প্রধান শিক্ষক তৃণমূল নেতাদের কাটমানি দেয়নি, তাই বিভিন্নভাবে প্রধান শিক্ষকের উন্নয়নমূলক চিন্তাভাবনাকে ব্যাহত করার চেষ্টা করছে।
করেছি 3/3/2025-এ। অভিযোগটা হলো, প্রধান শিক্ষক যিনি আছেন হেড স্যার রঞ্জিত কুমার শাসমল, তিনি স্কুলের যে সম্পত্তি আছে প্রায় 350 বিঘা জায়গা, সেই জায়গার কিছু কিছু তিনি বিক্রি প্রক্রিয়া শুরু করেছেন। সেখানে দেখা যাচ্ছে কি যে একটা বাহাদুরপুর মৌজায় একটা জায়গার দাম হচ্ছে 2,71,402 টাকা মূল্য, সেখানে যাকে বিক্রি করছে 1,60,000 টাকা। এখন তলে তলে আর্থিকভাবে আমাদের কাছে যা খবর আছে, আর্থিকভাবে তিনি ঘুষ সহ সেই টাকাগুলো তিনি নিয়ে নিচ্ছেন। এবার এমনকি আমাদের কাছে যা খবর আছে যে স্কুলের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে টাকা না রেখে তিনি তার নিজস্ব অ্যাকাউন্টে তিনি এবং অ্যাসিস্ট্যান্ট স্যারের দুজনের মিলে অ্যাকাউন্টে টাকা রাখছেন। স্কুলের নামে সম্পত্তি আছে, ভালো কথা। স্কুলের যদি বিক্রি করতে হয়, স্কুলের যিনি সেক্রেটারি ছিল সেই সেক্রেটারি বিক্রি করবে, তার নামে তো রেকর্ড আছে, তিনি বিক্রি করছে, হেড স্যার বিক্রি করছে।
মূল অভিযোগ কি আপনার এটাই যে কেন প্রধান শিক্ষক স্কুলের জায়গায় বিক্রি করছেন?
মূল অভিযোগ অনেকগুলি আছে, মূল অভিযোগ অনেকগুলি আছে, যেমন লিখিত বিডিও এবং থানা এবং বিএলআর সাহেবকে আমরা জানিয়েছি।
সেটা কি?
এবং নন্দীগ্রাম থেকে 5 কিলোমিটার দূরে আসরতলাতে একটা ইংলিশ মিডিয়াম ওনার সাধ হয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল করবে।
হুম।
ইংলিশ মিডিয়াম স্কুল করতে গেলে তার প্রসেসিং দরকার।
হুম।
এবারে সেখানে প্রসেসিং না করে উনি নিজস্ব একটা ঘুরে বলে ঘুরে বেড়াচ্ছে যে ইংলিশ মিডিয়াম স্কুল করবে, কারণ ওনার তো আর 1 বছর কয়েক মাস বাকি আছে রিটায়ার হতে।
হুম।
এবারে উনি এটাও খেলো, আবার ওখানে ইংলিশ মিডিয়াম করবে, সেটাও খাবে।
শুধু কি বাহাদুরপুরে জায়গায় বিক্রি হয়েছে না আরও অনেক জায়গায় বিক্রি হয়েছে?
আমাদের কাছে যা রেকর্ড এসছে শুধু বাহাদুরপুর এসছে। আমরা অলরেডি চেষ্টা চালিয়ে যাচ্ছি অলরেডি কাগজগুলো বার করার জন্য। যেরকম 24 পরগনায়ও অনেক কাগজ আছে, ওনারা সেখানে বিক্রি করতে গেছিলেন, সেখানেও পারেনি, ঘুরে এসছে।
হুম।
এরকম কোটি কোটি টাকা ওনার ব্যক্তিগত অ্যাকাউন্টে আছে।
এর মানে আপনি বলতে চাইছেন,
আমরা চাইছি এর তদন্ত হোক, তদন্ত হয়ে যিনি হেড স্যার আছে বা অভিযুক্ত যে আছে তার শাস্তি হোক।
এর মানে আপনি বলতে চাইছেন যে বিক্রয়ের মূল্য কম দেখিয়ে অন্য পাশ থেকে স্যার টাকা নিচ্ছে,
হ্যাঁ, এই নিচ্ছে তো, এই তো আমার কাছে যা রেকর্ড আছে আমার কাছে একটা আমি আপনাকে বললাম তো, একটা জায়গা 2,71,402 টাকা সরকারি মূল্য।
সরকারি মূল্য, তাই তো?
সেখানে জায়গা বিক্রি করতে হলে সেখানে আমরা যদি কোনো জায়গা ফায়গা নিই, কেউ পাবলিকও নেয়, সেখানে মূল্য বাড়ে। রঞ্জিত কুমার শাসমল 2,71,402 টাকার বদলে সেখানে নিচ্ছে 1,60,000 টাকা জায়গার মূল্য। তাহলে এখানে বোঝা যাচ্ছে না যে রঞ্জিত কুমার শাসমল সরাসরি চুরি করছে। আমরা চাইছি এই রঞ্জিত কুমার শাসমলের বিরুদ্ধে ব্যবস্থা হোক।
আপনার নাম?
আমার নাম আমিরুল খান, নন্দীগ্রাম ধান্যখোলা বাড়ি।
নমস্কার। প্রথমে বলতে চাই, আমাদের স্কুল এস্টাবলিশ হয়েছে 1912 সালে। ওই সময় কিছু শুভানুধ্যায়ী স্কুলকে কিছু জায়গা জমি দান করে যান জনকল্যাণ স্বার্থে। সেই জায়গাগুলি সমস্ত বর্গা হয়ে গেছে এবং বিভিন্ন বর্গাদার তারা হস্তান্তর করে দিচ্ছে ওই স্কুলকে না জানিয়ে, এবং আজ মানে অনেকেই দীর্ঘদিন ধরে কোনো প্রাপ্য দেয়নি। সেই অবস্থায় স্কুল কমিটি সবাই, আমার ম্যানেজিং অ্যাডমিনিস্ট্রেটার সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয় এই জায়গাগুলি এডুকেশন ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে, এডুকেশন ডিপার্টমেন্টের হায়ার অথরিটির পারমিশন নিয়ে জায়গাগুলি বিক্রয় করার সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে এবং ওই জায়গার পরিবর্তে আবার জায়গা কেনা হচ্ছে। 8 একর জায়গায় ইংলিশ মিডিয়াম স্কুলের জন্য কেনা হচ্ছে। নন্দীগ্রামে ইংলিশ মিডিয়াম স্কুল নেই। এখানকার ছেলেরা বহু দূরে দূরে পড়তে যায়, প্রজন্মের পর প্রজন্ম বঞ্চিত হচ্ছে। সেই উদ্দেশ্যে আমরা এডুকেশন ডিপার্টমেন্টে দেখুন পারমিশন নিয়েছি, পেপারে দিয়েছি, পেপারেও দেওয়া হয়েছে, এডুকেশন ডিপার্টমেন্টের পারমিশনও নেওয়া হয়েছে এবং BLR office, DM office, DI office, সমস্ত অফিসে আমরা অবগত করেছি। সবাইকে সুপারভিশনের জন্য আমরা অনুরোধ করেছি।
কোনো গোপনে গোপনে কোনো ব্যাপার নেই, এটা এর কোনো সারবত্তা নেই, এটা সর্ববই মিথ্যা।
আরও অভিযোগ উঠছে সরকারি যে সমস্ত মূল্য বা নির্ধারিত যে মূল্য তার থেকে অনেক কম দামে বিক্রি করছেন, এই বিষয়ে কী বলবেন?
একদম একদম ভুল কথা। ওনার যিনি অভিযোগ করছেন ওনার মানে জায়গার লেনদেন কেনা বিক্রয় সম্বন্ধে নিশ্চিত অভিজ্ঞতা থাকা উচিত ছিল যে জায়গার সরকারি মূল্য আলাদা হয় আর লেনদেন মূল্য আলাদা হয়। তো সেই লেনদেন মূল্য বর্গাদারের আমরা কোনো হ্যাম্পার করছি না, বর্গাদারকেই বিক্রি করছি। বর্গাদার যদি না কেনে আমরা জায়গাটা বিক্রি করবো কী করে? বর্গাদারদের সাথে কনসাল্ট করে তাদের 50% অ্যামাউন্ট ছেড়ে দিতে হয়েছে। 50% অ্যামাউন্ট ছেড়ে দিয়ে আমরা ন্যায্য মূল্যে এবং নির্দিষ্ট পৃথক অ্যাকাউন্ট, বিদ্যালয়ের পৃথক অ্যাকাউন্টের মাধ্যমে মজুত করে সমস্ত জায়গা এটা বিক্রয় করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। মাত্র কয়েক বিঘা জায়গা বিক্রি হয়েছে এবং জায়গা ক্রয়ও হয়েছে বেশ কিছু জায়গা।
যে ইংলিশ মিডিয়াম স্কুলটি প্রতিষ্ঠান হবে সেটা সরকারি না বেসরকারি?
একদম সরকারি। এখানে একটা এই সরকারি বিদ্যালয় নিয়ে একটু বলতে চাই। এইখানে এই সরকারি মাধ্যম সরকারি ইংরাজি মাধ্যম বিদ্যালয়টি প্রায় 2021 সালে এখানে আসে নন্দীগ্রাম ব্লক ওয়ানে। তারা রাজনৈতিক দলাদলিতে বিভিন্ন জায়গায় তারা চুজ করতে পারেনি, এই প্রজেক্টটা ফিরেই চলে গেছে। এত আমি ঝুঁকি নিচ্ছি কেন? এটা আমার কোনো লাভ হবে না, লাভ হবে এখানে নন্দীগ্রামের বাসী। আমি জানি এটা ঝুঁকিপূর্ণ কাজ, কিন্তু নন্দীগ্রামবাসী যাতে অন্ধকারে যে পড়ে আছে, এই একটা মাধ্যম থেকে পুরো অন্ধকারে পড়ে আছে, সেইটাকে ফিরিয়ে আনার জন্য আপামর জনসাধারণ, আপামর আমাদের গার্ডিয়ান কমিটি সকলের সম্মিলিত চেষ্টায় আমরা এই প্রজেক্টটাকে দাঁড় করার জন্য চেষ্টা করছি। যারা অন্ধকারে থাকতে চায়, যারা একে প্রতিহত করতে চায় করুক, আমার কোনো ক্ষতি হবে না, পিছিয়ে যাবে নন্দীগ্রাম। এর আগেও দৃষ্টান্ত আছে, নন্দীগ্রামে বেশ কিছু প্রজেক্ট ফিরে গেছে, বহু আন্দোলনের সাক্ষী আছে। শিক্ষা যাবে আবার পিছিয়ে। আমার কোনো
কিন্তু স্যার, যেটা বক্তব্য যে এই অভিযোগটা সম্পর্কে কি বলবেন, অভিযোগ কি সত্য?
সর্বময় মিথ্যা, সর্বময় মিথ্যা। আমি তো বললাম সর্বময় মিথ্যা, সমস্ত অভিযোগ মিথ্যা। মানে যে আমরা যে মানে ওটা অনুমোদন, সরকারি অনুমোদন নেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, পেপার টেপার সমস্ত জায়গায়, বিভিন্ন কনসার্ন অফিসে আমরা জানিয়েছি।
তাহলে কি কোনো রাজনৈতিক চক্রান্ত দেখছেন? কেন এই এলিগেশন?
এখানে তো যে কোনো জিনিস, যে কোনো একটা ইস্যু হওয়া মানেই রাজনৈতিক চক্র। তা সে বুঝে না যে আমি অন্ধকারে যাচ্ছি না আলোতে যাচ্ছি।
দীর্ঘ শত বছর আগের এই প্রতিষ্ঠিত স্কুল, এই স্কুলের প্রায় 350 বিঘা জমি আছে, বিশাল এরিয়ার বিল্ডিং, 3000 ছাত্রছাত্রী পড়াশোনা করে। বর্তমান এই স্কুলটা অ্যাডমিনিস্ট্রেটর স্কুল হয়েছে, এটা ম্যানেজিং কমিটি খুব শীঘ্রই নিয়োগ হবে। তার আগে প্রধান শিক্ষক নিজের পদকে অপব্যবহার করে জবরদস্তিভাবে 350 বিঘা জমিকে বিক্রি করার জন্য টোটাল প্রচার পত্রিকা এবং ঢামাডোল বাজিয়ে উনি কিন্তু টেন্ডার ডাকা শুরু করে দিয়েছেন। এমনকি এই মুহূর্তে কয়েক কোটি টাকার জায়গা বিক্রিও করে দিয়েছেন অবৈধভাবে। জায়গা ব্রজমোহন তিওয়ারি শিক্ষানিকেতন পক্ষে সম্পাদক কিন্তু সম্পাদক এই মুহূর্তে স্কুলে নেই। সম্পাদক ছাড়া ওই জায়গা কোনো প্রকারে হস্তান্তর করা যায় না। এদিকে দলিলে উল্লেখ করছে যে ব্রজমোহন তিয়ারি শিক্ষা নিকেতনের উন্নতিকল্পে, আর এদিকে ব্রজমোহন তিয়ারি মানে নতুন করে বলছে একটা প্রাইভেট ইংরেজি স্কুল প্রতিষ্ঠিত করবে। সেটা কোথায়? নন্দীগ্রামের 5 কিলোমিটার দূরে চারগলিয়াতে। এই যে দু নম্বরই করে ব্রজমোহন তিয়ারি শিক্ষানিকেতনের স্কুলের
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য 1 গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে 10 থেকে 20 ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে 10 থেকে 20, এপ্রিল মাসে 10 থেকে 20, 3 মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, 3 মাসে 120খানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে 9735696007।
নারায়ণগড় বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে।
Thank you, thank you.
Thank you.